নমস্কার বন্ধুরা, কেন্দ্রীয় বিদ্যালয় ইছাপুরের তরফ থেকে দেখো ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। আগের কেন্দ্রীয় বিদ্যালয় কাশীপুরের যে ভ্যাকান্সি নিয়ে আমরা আলোচনা করেছিলাম সেখানে আমি অলরেডি বলেছিলাম। তো অলরেডি অফিসিয়াল পিডিএফটি প্রকাশিত হয়ে গেল আজকের দিনে। তো 24 তারিখে INTERVIEW আছে, তোমরা সরাসরি ইন্টারভিউতে উপস্থিত হতে পারবে, কোনো রকম এক্সামিনেশন দিতে লাগবে না। এক বছরের কন্ট্রাকচুয়াল বেসিসে তোমরা এখানে চাকরি করতে পারবে। স্যালারি গভর্নমেন্ট পে স্কেলে যেই যে সাবজেক্টে ভ্যাকান্সি বেরিয়েছে সেগুলি এখানে দেখা যাচ্ছে যে প্রাইমারি টিচার্স পদে ভ্যাকান্সি আছে। তো প্রাইমারি কটি ভ্যাকান্সি আছে এখানে মেনশন করা নেই। TGT পদে হিন্দি সাবজেক্টে ভ্যাকান্সি আছে, PGT পদে কেমিস্ট্রি সাবজেক্টে ভ্যাকান্সি আছে। এছাড়া computer instructor, Balvatika teacher, sports coach, dance instructor, Balvatika attendant, special educator এবং নার্স পদে ভ্যাকান্সি আছে। INTERVIEW হবে কেন্দ্রীয় বিদ্যালয় 1 নম্বর ইছাপুরে এবং এখানে তোমরা অ্যাড্রেস দেখতে পাচ্ছ, চাইলে তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এরপরে ক্রাইটেরিয়াও এখানে টোটাল দেওয়া আছে PGT পোস্টের জন্য, যেরকম পোস্ট গ্র্যাজুয়েশন কেমিস্ট্রি বা বায়োকেমিস্ট্রিতে কমপ্লিট করে থাকতে হবে 50% মার্কস সহ, সঙ্গে বিএড। একই রকমভাবে প্রাইমারির ক্ষেত্রে কোয়ালিফিকেশান লেখা আছে HSA 50% marks এবং 2 বছরের ডিএড যেমনটি হয় আর কি, অথবা HSA 50% marks তার সাথে 4 বছরের বিএলএড অথবা বা স্পেশাল এডুকেশন, এভাবে আলাদা আলাদা করে দেওয়া আছে এলিজিবিলিটি। আর 2 নম্বরে লেখা আছে সিটেট কোয়ালিফাই করে থাকতে হবে, অর্থাৎ পেপার 1-এ যারা সিটেট কোয়ালিফাই করে আছো তারাই একমাত্র আবেদন করতে পারবে। তারপর হিন্দি ইংলিশ মিডিয়ামে পড়ানোর প্রফিসিয়েন্সি চাওয়া হয়েছে এবং কম্পিউটারের নলেজ থাকলে আবেদন করতে পারবে। একই রকমভাবে কম্পিউটার ইনস্ট্রাক্টর পদে ভ্যাকান্সি আছে, সেক্ষেত্রে MCA, BCA, MSc বা বিটেক যদি তোমাদের থাকে বিএড সহ তাহলে আবেদন করতে পারবে। ভোকেশনাল ইনস্ট্রাক্টর সেই সাবজেক্টে ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স থাকলে তোমরা স্পোর্টস কোচ এবং ডান্স টিচারের পদে আবেদন করতে পারবে। স্পেশাল এডুকেটর পদেও একই রকমভাবে স্পেশাল এডুকেশনে বিএড অথবা ডিপ্লোমা কোর্স বা সার্টিফিকেট কোর্স যদি থাকে স্পেশাল এডুকেশনে তাহলে আবেদন করা যাচ্ছে। নার্স পদে আবেদন করার জন্য নার্সিংয়ের ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স থাকলে আবেদন করা যাবে। বালবাটিকা যেটি এবছর দ্বিতীয়, গত বছর থেকে প্রথম চালু হয়েছে, তো সেক্ষেত্রে ক্লাস 12 পাস করে থাকলে এবং তার সঙ্গে যদি তোমাদের নার্সারি টিচার্স এডুকেশনে ডিপ্লোমা করা থাকে অথবা 2 বছরের প্রি স্কুল এডুকেশনে কোর্স কমপ্লিট করা থাকে অথবা আর্লি চাইল্ডহুড এডুকেশন প্রোগ্রাম অর্থাৎ DECEd course যদি থাকে অথবা নার্সারি নিয়ে বিএড যদি থাকে তাহলে আবেদন করতে পারবে। এছাড়া নন টিচিং পোস্টে একটা ভ্যাকান্সি দেখা যাচ্ছে বালবাটিকা কেয়ার গিভার, সেক্ষেত্রে ক্লাস 12 পাস করে থাকতে হবে এবং মিনিমাম বয়স সেখানে বলে দেওয়া রয়েছে 18 বছর। INTERVIEW সকাল 10টা থেকে শুরু হবে। INTERVIEW date 24 তারিখ। সব পোস্টের জন্যই একই দিনে INTERVIEW হবে সমস্ত পোস্টে। এই সমস্ত ডিটেলস এখানে আলোচনা করা আছে। ইন্টারভিউর দিনে যাবতীয় ডকুমেন্টস এবং তার সঙ্গে এই ফর্মটি ফুলফিল করে তোমাদের নিয়ে যেতে হবে এবং জেরক্স কপিও নিয়ে যেতে ভুলবে না। প্রত্যেকটি অরিজিনাল ডকুমেন্টসের জেরক্স কপিও তার সাথে নিয়ে যাবে, অর্থাৎ অরিজিনাল ডকুমেন্টস, এই ফর্মটি এবং অরিজিনাল ডকুমেন্টসের সমস্ত জেরক্স কপি নিয়ে 24 তারিখে হাজির হয়ে যাবে। তো বন্ধুরা, এই একটি গুরুত্বপূর্ণ ছোট ইনফরমেশন ছিল যেটি তোমাদের সঙ্গে শেয়ার করা অত্যন্ত দরকার ছিল।
যারা এই সমস্ত সাবজেক্ট থেকে বিলং করছো এবং প্রাইমারি পদে আবেদন করতে চাও, তারা অবশ্যই একটু প্রিপারেশন নিয়ে ফেলো। একটা ডেমনস্ট্রেশনের জন্য কোনো একটি টপিক সিলেক্ট করো, সেটি রেডি করো, 24 তারিখে অ্যাপিয়ার হও। দেখো, এক্সপেকটেশন ছাড়া যদি তোমরা চাকরিটি পেয়ে যাও অ্যাজ এ কন্ট্রাকচুয়াল বেসিস, দেখবে আগামী দিনে আরও সুবিধা হবে এই কেন্দ্রীয় বিদ্যালয় স্কুলগুলিতে কাজ করার। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।